গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকের না সকালবেলায় উঠিনি, আজকের একটু বেলা করে উঠেছি, মোটামুটি 8:30 বাজিয়ে দিয়েছি। এই কারণে বাজালাম, কারণ আগের দিন যা ব্যবসা হলো ভাই কি বলবো, সারাদিনে নাকি 1300 টাকার ব্যবসা করেছি, আর এক জায়গায় তো 4 ঘন্টা বসেছিলাম। ওই জন্য আর কি মানে এনার্জি লেভেল না পুরো ড্রপ হয়ে গেছিলো আমার। আজকের ওই জন্য কাজে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু কাল থেকে আমাদের ঘাট, মানে ঘাট বলতে গেলে আমার মেয়েটা মারা গেছে, তো কালকে ঘাটে উঠতে হবে মনে হয়, কালকে ঘাটে কাজকর্ম আছে, তো কাল থেকে গাড়ি চালাতে পারবো না 3 দিন। তো তাও গাড়ি চালাবো, টুকটুক করে গাড়ি চালাবো, যখনই বাড়ি ফিরবো তখনই গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো। আর ফার্স্ট ট্রিপ পেয়েছি আমাদের লোকাল থেকে, ঠিক আছে। আর দেখছিলাম যে উবেরে প্রচুর ট্রিপ ঢুকছে, ঠিক আছে। উবের অন করেছিলাম আমি ইচ্ছা করে, দেখি উবেরে কি হয়। ওরে বাবা, উবেরে ট্রিপ কি মারাত্মক। 1B 5/11, 1B 5/11,
1B 5/11, বাঁহাতে 5 নম্বর বিল্ডিং, 5 নম্বর বিল্ডিং।
বাঁহাতে ওই শেষের বিল্ডিংটা, তাই তো? হ্যাঁ। তো যাই হোক, ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি খুব ভালো জায়গা থেকে, খুব ভালো জায়গা থেকে পেয়েছি, একদম ঘরের সামনে থেকে পেয়েছি। এই কি ভাড়াটা একটু কম ছিল আজকে, জানি না ভাড়া কম, অ্যাকচুয়ালি ডিমান্ড কম বলে না ভাড়া কম দেখাচ্ছে এখানে। আর বেরোতে বেরোতে এখানেই 9:30 হয়ে গেছে। দেখা যাক 10টার সময় আর কি পৌঁছাবো, তারপরে দেখি কত কি আর্নিং করতে পারি, কারণ আছে নেটেরও রিচার্জ আছে ভাই, 800 টাকা নেট রিচার্জ, ঠিক আছে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ আমি এসে গেছি, হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি ঘুরিয়ে রেখেছি, হ্যাঁ।
হ্যাঁ, আপনি এসে গেছেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান আসছি। হ্যাঁ, ঠিক আছে, দাঁড়ান আসছি।
তো দেখা যাক আজকে কি হয়, বুঝলে। 800 টাকা নেট রিচার্জ আছে, প্লাস কিছু লোনের টাকা জমাতে হবে, প্লাস ওখানে যে যাবো, আমার মেজে একটু বাড়ি হচ্ছে রায়পুর, ঠিক আছে। ওখানে যাওয়া আসা 3 দিনে 1000 টাকা তেল লাগবেই লাগবে কমসে কম, তো সমস্ত খরচা করতে হবে, অথচ আর্নিং করতে পারিনি আগের দিন। আজকে কোথায় মর্নিং টাইমে বেরোবো, আজকের এত বেলায় বেরোলাম। কালকের আমি যেই ভুলগুলো করেছি, ঠিক আছে, সেই ভুলগুলো আজকের আমি আর করবো না, মানে কালকে যা যা ভুল করেছি সব আজকে সংশোধন করবো। কারণ না আমি দেখেছি কালকে লসটা আমার কি হয়েছে, মানে যেই পরিমাণে আমি বসেছিলাম আরো 1500 টাকা আর্নিং হওয়ার কথা ছিল, কিন্তু আমি করতে পারিনি, পুরো লস হয়ে গেছে। তো যার কারণে না আজকের আমি খুব পেশেন্স নিয়ে কাজ করব, আর একদম অফসাইডের কোনো একটা জায়গাতেও যাব না, মানে পয়সার লোভেও যাব না, ঠিক আছে। কালকে যদি আমি পয়সার লোভে যাই না, আমি ভেবেছিলাম ওদিক থেকে ট্রিপ পেয়ে যাবো, কিন্তু ভাই যে 4-5 ঘন্টা পুরো বসে বসে ট্রিপ পাবো না সেটা ভাবি, মানে এই বাজারে তো ভাবতেই পারিনি। তাই এখন একটা ট্রিপ পেয়েছি, খুব ভালো জায়গা, ঠিক আছে। 9 কিলোমিটার নিয়ে যাবো, 330 টাকা। হ্যাঁ, 9 কিলোমিটার রাস্তা, 330 টাকা, এটাকে বলে সলিড ভাড়া। আর একদম কাছ থেকে পেয়েছি, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকে 500 মিটারের মধ্যেই ভাই ট্রিপ পেয়ে গেছে। এটা হচ্ছে সব থেকে বড় ভালো ব্যাপার। তো যাই হোক, যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। যারা যারা চ্যানেল নতুন আছে বা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
আমি এক্ষুনি এক ভদ্রলোককে পিক আপ করেছি, হ্যাঁ এক ভদ্রলোককে পিক আপ করেছিলাম গল্ফ গ্রিন থেকে, বুঝতে পারছো? গল্ফ গ্রিনে হচ্ছে টলি ক্লাব আছে, টলি ক্লাব থেকে, গল্ফ গ্রিন বলছি, টলি ক্লাব থেকে, মানে টালিগঞ্জ টলি ক্লাব, টলি ক্লাব থেকে ভদ্রলোককে পিক আপ করেছি। এবং ভদ্রলোক এতটাই ভালো মানুষ, মানে আমি খুব কম দেখেছি যারা কোটিপতি হয় না, কোটিপতি মানুষদের মধ্যে আমি 1% 2% মানুষকে দেখেছি যারা খুব ভালো হয়, আর বাদ বাকি সব পয়সার গরম দেখায়, ঠিক আছে? এইটা হচ্ছে রিয়েলিটি। তো যাই হোক, এই মানুষটি 9 কিলোমিটার রাস্তা ছিল, ওইটাকে আমি 8 কিলোমিটার করেছি ভেতর দিয়ে নিয়ে এসে। আমার কাছে অপশন ছিল ভেতর দিয়ে নিয়ে আসতে, আমি ভেতর দিয়ে নিয়ে এসেছি। 9 কিলোমিটার রাস্তাকে 8 কিলোমিটার করেছি, that is fine. কারণ আমার সেভের কথা শুনবো না, এই রুটটা ধরলে বেটার ড্রাইভিংটা করতে পারবো আর কি। তাই ধরেছি যে শর্টকাটের জন্য ধরেছি 1 কিলোমিটার তেল বাঁচানোর জন্য তা না, মানে ভালো ড্রাইভিং করতে পারবো এই রুটটা যদি আমি ধরে যাই। তো যাই হোক, ভদ্রলোককে নিয়ে এলাম, কিন্তু নিয়ে আসার পরে না ওনার ড্রপ ছিল, ওনার যেখানে ড্রপ ছিল সেই লোকেশনটা বলছি না, ঠিক আছে? ওনার ড্রপ যেখানে ছিল সেটা হচ্ছে একটা হাউজিং এর মোড়, ঠিক আছে? কিন্তু উনি মোড়ের মাথাতেই ড্রপ লোকেশন দিয়েছে, অথচ গেছে ভেতরে অন্তত 700-800 মিটার। তো আমাকে 700-800 মিটার রিটার্নও আসতে হবে। তো আমি বসে বসে ভাবছিলাম যে আমার 1.5 কিলোমিটার মতন এক্সট্রা তেল পুড়ে গেল। এবারে যখন উনি নামলো, 330 টাকা ভাড়া হয়, ঠিক আছে? উনি আমাকে দিল 400 টাকা, 400 দিল, আমাকে বেস্ট অফ লাক বললো আমার ইউটিউব ক্যারিয়ারের জন্য। আর তোমরা অনেকেই বলো যে দাদা গালাগালি দাও না কেন, গালাগালি দাও না কেন। যখন গালাগালি দেওয়া শুরু করলাম তখন টক্সিক প্রচুর মানুষ পেলাম আমার মতনই। দেখো আমি সত্যি কথা রিয়েল লাইফে না গালাগালি দিই না, আমি বাড়িতে গিয়েও কাউকে গালাগালি করি না বা রাস্তাতেও কাউকে গালাগালি করি না, ঠিক আছে? তো কিছু লোকের জন্য ভাবলাম কিছু ভিউজ আসবে, তার জন্য একটু টক্সিক হওয়া যাক, টক্সিক হলাম। পরবর্তীকালে ভেবে দেখলাম এটা আমার জন্য ইউটিউব ক্যারিয়ারের জন্যও লস, 1 নম্বর পয়েন্ট। হ্যাঁ, আমি কিছু এক্সট্রা টাকা income করে নিতে পারবো গালাগালি কেসে কেসে করলে, কিন্তু ভালো মানুষগুলোকে হারিয়ে ফেলবো তার মধ্যে থেকে, বুঝতে পারছি কি বলছি? আমি কিছু টাকা income করে নিতে পারবো, কিন্তু তার মধ্যে থেকে আমি কিছু ভালো মানুষদেরকে হারিয়ে ফেলবো। যার জন্য আমি বেশি চাপ না দিয়ে আমি কি করলাম, গালাগালিটা দেওয়া বন্ধ করে দিচ্ছি, একদমই বন্ধ করে দিচ্ছি। হয়তো পুরোনো কিছু কন্টেন্ট শ্যুট করা আছে, সেগুলো তো হয়তো গালাগালি তোমরা দেখলেও দেখতে পারো, কিন্তু সেটা খুবই কম, বুঝতে পারছো? এই হচ্ছে ম্যাটার। যাই হোক, এখন হচ্ছে আমি একটা মানে কি বলবো, ওই লোকটিকে নিয়ে গেলাম ভেতরে। উনি হচ্ছে গল্ফ ক্লাব থেকে উঠেছে, বুঝতে পারছো? টলিগঞ্জ ক্লাব থেকে, গল্ফ ক্লাব বলছি বারবার, টলিগঞ্জ ক্লাব থেকে উঠেছে। আর এত ভালো মানুষ ছিল কি বলবো। তো প্যাসেঞ্জার ওনায় ফোন করছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনি আসছেন?
হ্যাঁ আমি আসছি, এই তো হাইল্যান্ড পার্কের সিগন্যালে দাঁড়িয়ে আছি,
হাইল্যান্ড পার্কে সিগন্যাল। ও, আমি বলছিলাম ওই পিয়ারলেসের পিছন দিয়ে এটা দিয়ে ঢুকে যেতে পারতেন, এই তলা দিয়ে। মানে রেল গেটে এখন জ্যাম হয় তো অনেক সময়।
তলা দিয়ে।
ঠিক আছে, চলে এসেছেন যখন।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আমি আসছি আসছি।
তো যাই হোক, প্যাসেঞ্জার ফোন করেছিল, তাই ভাবছিলাম যে আপ ডাউনে 1.5 কিলোমিটারের মতো এক্সট্রা তেল পড়ে যাবে, কিন্তু আলটিমেট ভাই কোনো এক্সট্রা তেল পড়লো না। হ্যাঁ, কারণ হচ্ছে উনি আমাকে নামার পরে 70 টাকা বেশি দিল, বেস্ট অফ লাক বললো ইউটিউব ক্যারিয়ারের জন্য। আমি অ্যাকচুয়ালি না গালাগালি দিই না রিয়েল লাইফে, সত্যি কথা বলছি। তোমরা কোনোদিন আমার সাথে মিশে দেখবে আমি কোনোদিন না কাউকে ছোটো করি না, এক নম্বর পয়েন্ট। আর গালাগালি করি না কাউকে, আমার মুখে গালাগালি আসে না। হয়তো আমি ড্রাইভিং করি ঠিকই কথা, ড্রাইভিং লাইনে বিলং করি, এখানে খুব বাজেভাবে অনেকে গালাগালি করে, খেসে খেসে করে বেশিরভাগ, কিন্তু আমি করি না, এটা আমার শিক্ষাতে নেই ভাই। কিন্তু কিছু দিন হয়েছিল টক্সিক কন্টেন্ট বানাচ্ছিলাম, কিছু পয়সার জন্য ভাবছিলাম গালাগালি খেসে খেসে করে হয়তো আমি দুটো পয়সা বেশি কামাতে পারতাম, ঠিক আছে, রোস্টিংও করে হয়েছিলাম। তা ভাবলাম না পয়সার দরকার নেই, পয়সা কামাতে গেলে খুব কিছু ভালো মানুষদের হারিয়ে ফেলবো। যেমন এই লোকটি আমার মোবাইল নাম্বার নিল, সেভ করে রাখলো, ওনার কলিগ যারা ছিল বসে তাদেরকে বলছে তুমি নাম্বারটা সেভ করে রাখো, সৌমেনকে দরকার পড়বে আমাদের। তো উনি আমাকে এক্সট্রা পে করে গেল, মানে 70 টাকা এক্সট্রা পে করে গেছে, মানে বুঝতে পারছো আজকের ডেটে ভাই কেউ করবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে ম্যাটার। তো যাই হোক, খুবই ভালো লাগলো ট্রিপটা কমপ্লিট করার পরে। আর এই ট্রিপটা কমপ্লিট করতে করতে আমি আরেকটি ট্রিপ পেয়ে গেছিলাম, যেটাতে নিয়ে যাবো অলমোস্ট 5 কিলোমিটারের মতন নিয়ে যাবো, 180 টাকা। হ্যাঁ, 5 কিলোমিটার নিয়ে যাবো 180 টাকা, কিন্তু যেই জায়গাটায় নিয়ে যাবো সেই জায়গাটা ভাই একদমই ভালো না। হ্যাঁ, বিশ্বাস করো একদমই ভালো না। তো যাই হোক, নিয়ে তো যেতেই হবে, যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর তোমরাই বলো, আমি গালাগালি এক ফোঁটাও দেবো না, ঠিক আছে। তোমাদের কেমন লাগবে কমেন্ট সেকশনে জানিও, কারণ অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। রিয়েলিটি হচ্ছে ভাই আমি গালাগালি দিই না রিয়েল লাইফে, ঠিক আছে। একটুখানি মানে দেখবে ইউটিউবে দেখবে না, তো কিছু দেখবে রোস্টিং কন্টেন্ট বানানো হয়, গালাগালি খেসে খেসে দিয়ে সব পয়সা কামানোর ধান্দা, আর কিছু না। তো ভাই আমার ওরকম পয়সা লাগবে না, আমার কিছু ভালো অডিয়েন্স লাগবে আর ভালো মানুষ লাগবে যাদের সাথে বন্ধুত্ব করবো এবং ভালো সময় কাটাবো, ঠিক আছে। তো চলো এই ট্রিপটা পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। যেমনটা তোমাদের বলেছিলাম, আমি হচ্ছে যে জায়গাটা গেছিলাম না, একটা মানে কি বলবো 180 টাকায় 5 কিলোমিটার, তো ওটা যাওয়ার পরেই না ওখান থেকে আর আমি ট্রিপ পাই না, কমসে কম 1 ঘন্টার সময় বসেছিলাম। তো ঠিকঠাক যে অ্যামাউন্ট আমায় না দেয় আমি সেরকম কাজ করি না, ঠিক আছে। তো কি আর করা যাবে, ওটা হচ্ছে লস হলো আমার অনেক বেশি। তারপরে ওখান থেকে একটা ট্রিপ নিলাম 162 টাকায় 5 কিলোমিটার। তো 5 কিলোমিটার 162 টাকা মানে বুঝতে পারছো 15-30 টাকা কিলোমিটারই আমি পাবো, কেন কোম্পানিকে দিতে দিতে হবে 12 টাকা, 100 টাকাতেই 12 টাকা, 60 টাকাতে আরো মানে 6 টাকা দিতে হবে, মানে 6 টাকা লস করে একটা ট্রিপ নিয়ে এলাম। নিয়ে আসার পরে আমার এখানে একটা পার্কিং আছে ভালো জায়গায়, সেই পার্কিংয়ে গাড়ি ঢুকিয়েছিলাম। হ্যাঁ, সেই পার্কিংয়ে গাড়ি ঢুকিয়েছিলাম এবং সেখানেও আমি অলমোস্ট 2 ঘন্টার মতন বসে গেলাম। হ্যাঁ, এখানেও না আমি অলমোস্ট 2 ঘন্টার মতন বসে গেছি। বসে যাওয়ার পরে একটু খাবার দাবার খেলাম, আর সেই ভিডিওটা বানাতে পারলাম না, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। খেয়ে টেয়ে নিয়ে যখন সিনেমা দেখছি হঠাৎ করে মনে পড়লো আরে খাবারের ভিডিওটা তো আজকে বানালাম না। তো যাই হোক, খাবারটা খেয়ে টেয়ে নিয়ে আমি একটা নেক্সট ট্রিপ পেয়েছি, প্যাসেঞ্জার 1.3 কিলোমিটার দূরে আছে। তো এটা ফুল দেখাচ্ছে, একটু অতটাও না, একটা রাস্তা আছে শর্টকাটে ঢুকে যাবো, অতটাও যেতে লাগবে না। তো মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে একটা প্যাসেঞ্জার পেয়েছি, প্যাসেঞ্জারটি 4 কিলোমিটার যাবে, 4 কিলোমিটার ভাড়া নিচ্ছে 160 টাকা। তো এটা একটা পারফেক্ট ভাড়া পেয়েছি অনেকক্ষণ পর। তো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, পিক আপ করার পর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই, কারণ ব্যবসা প্রচণ্ড আর কি কি বলবো হালকা চলছে, হালকা হালকা, মানে ব্যবসাটা না প্রচণ্ড ডাউন চলছে। আর ট্রিপ পাচ্ছি না তা নাই, তো যাত্রী সাথে ট্রিপ ঢুকছে, ট্যাংরা যাবে, ন্যাচারাল টপে যাবে ভাই, আমি নিয়ে যাই না ন্যাচারাল ফ্যাচুরালে। আমি এখন একটা নো এন্ট্রির ভেতর দিয়ে গাড়ি ঢুকিয়ে নিয়েছি। হ্যাঁ অ্যাকচুয়ালি এটা ওয়ান ওয়ে, ঠিক আছে, ওয়ান ওয়ের ভেতরে গাড়ি ঢুকিয়ে নিয়েছি। খালি কি হয়েছে ব্যাপারটা, আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার পেছন দিকটা ওয়ান ওয়ে, ঠিক আছে, ওয়ান ওয়ে আমাকে জাস্ট 200 মিটার যেতে হবে, তাই ভাবলাম চলে যাই, কোনো ব্যাপার না, ওয়ান ওয়েতে 200 মিটার তো যাবো। তো 200 মিটারে আমার একটা নেক্সট প্যাসেঞ্জার আছে, যাকে আমি নিয়ে যাবো 2 কিলোমিটার। 2 কিলোমিটারের ভাড়া নিয়েছি ভাই 110 টাকা। হ্যাঁ 2 কিলোমিটারের ভাড়া নিয়েছি 110 টাকা। তাও আজকের আমি এই এরিয়াতে আছি বলে ঠিকঠাক তাও ট্রিপ হচ্ছে। একটু আগে 2 ঘন্টার মতন বসলাম, তার আগে 1 ঘন্টা বসেছি, 3 ঘন্টা বসেছি, তাও আর্নিং অ্যাভারেজ ঠিকঠাক আছে, খুব একটা অসুবিধাজনক নেই। তাই বলবো যে খুব একটা যে খারাপ income হচ্ছে তা না, ঠিকই আছে। income ঠিক থাকলে আবার কি চাই। এক্সাক্ট। আর আমার যে প্যাসেঞ্জার আছে না, তিনি মনে হচ্ছে এই গলিতে আছে। এই গলিতে কেউ গাড়ি ঢোকায়? দেখে তো মনে হচ্ছে সেটা ক্যাচড়া গলি মনে হচ্ছে। দেখি ক্যাচড়া গলিতেই গাড়ি ঢোকায়, কি আর করবো, আমার জন্য ক্যাচড়া হলেও প্যাসেঞ্জার তো ক্যাচড়া গলিতেই আছে। আমি এখন একটা ট্রিপ পেয়েছি। ট্রিপটা বলতে গেলে না আমি নিতে চাইছিলাম না, হ্যাঁ সত্যি শুনছো তোমরা, ঠিকই শুনছো, আমি ট্রিপটা নিতে চাইছিলাম না। আর এমনিও দেখছি না indrive খুব একটা ট্রিপ পাওয়া যাচ্ছে না, খুব একটা ট্রিপ অ্যাবিলিটি নেই। আর যে কটা আছে তাদের অ্যামাউন্ট এতই কম, এতই কম ভাই, ওই টাকায় কাজ করা যাবে না, পরিষ্কার কথা। মানে এত বেশি বার্গারিং করে রেখেছে। তো যারা হচ্ছে ওই কি বলবো রিকমেন্ডেড প্রাইসের নিচে দেয় তাদের ট্রিপ তো আমি কোনো দিনই তাদেরকে রিকোয়েস্টই পাঠাবোই না, উল্টো রিপোর্টে মেরে দিই। তো যাই হোক, এরমভাবে এখন অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ভাই মুভি দেখে দেখে একখানা মুভি দেখা হয়ে গেল। সকাল থেকে টোটাল একটা 2.5 ঘন্টার মুভি দেখলাম, তাহলে বুঝতেই পারছো এখানে টোটাল নিয়ে 2.5 ঘন্টা বসে গেলাম। তো আরও 1 ঘন্টার ওপর ধরো বসেই আছি, ঠিক আছে। খাওয়া দাওয়া করেছি, সামটাইমস এমনি চুপচাপ বসেছিলাম, সবসময় তো মুভি দেখতে ভালো লাগে না, না। তো যাই হোক, খুবই বাজে অবস্থা। তোমাদেরকে যদি বলি, মানে আনএক্সপেক্টেড যে এত বাজে অবস্থা হয়ে গেল আর কি।
কারণ এখন যেই ট্রিপটা আমি নিয়েছি সেই ট্রিপটা আমি একদমই নিতে চাইছিলাম না। কন্টিনিউ 15 মিনিট ধরে এই ট্রিপটা রিকোয়েস্ট এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। অ্যামাউন্টটা কম ছিল, যাত্রী সাথীতে ঢুকেছে 180 টাকা করে আসছিল, তারপরে 190 এলো। তো এখন আমি প্যাসেঞ্জারটিকে ফোন করে ওনার গলা শুনে বুঝলাম এটা সে আমার বাড়ির কাছে। হ্যাঁ বুঝতে পারছি, আমি বাড়ির দিকে এখন ভাড়া নিয়ে নিয়েছি। ভাবলাম সেই তো সারাক্ষণ ধরে রাস্তায় বসে আছি, একটু বাড়িতে যাই, বাড়িতে গিয়ে একটু স্নান টান করে রিল্যাক্স করে নিই, তারপরে না সন্ধ্যেবেলায় আবার একটু বেরোবো। এই ভেবে এই ট্রিপটি নিলাম। এই ট্রিপটা হচ্ছে 5.5 কিলোমিটারের রাস্তা, আর প্যাসেঞ্জার ভাড়া দিয়েছে 190 টাকা, যেখান থেকে 10 টাকা কোম্পানিকে দিয়ে দেবো, থাকবে 180 টাকা। বললাম ঠিকই আছে, যাই করেই দিই, কারণ সেই তো বসে আছি, 200 টাকা যদি আরো রোজগার হয়ে যায় সেটা তো খুব একটা খারাপ না। এই ভেবেই আর কি আমি এই ট্রিপটা নিয়ে নিলাম। তো চলো প্যাসেঞ্জার টিকিট পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন মানে কি বলবো, বাড়ির সামনে এসে বাড়ির দরজার সামনে বসে বসে ইন্স্যুরেন্সের পলিসি বললাম না, ডুপ্লিকেট ইন্স্যুরেন্স আমায় করে দিয়েছে, তো সেই ইন্স্যুরেন্সের পলিসিটা দেখছিলাম। প্যাসেঞ্জার এখানেই আছে, তো দাঁড়াও একটু প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই, ঠিক আছে, পরে কথা বলছি। তা আমি না অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে বাড়ির দরজার সামনে এসে 15 মিনিট ধরে বসে আছি, ঠিক আছে। 15 মিনিট ধরে বসার পরে আমি চিন্তা করলাম যে তোমার বাড়িতে ঢুকে যাব, কিন্তু সত্যি কথা বলতে না কপালটা খুবই ভালো, কারণ কালকে জ্যাঠার কাজ আছে, ঠিক আছে, জ্যাঠার কাজ আছে, তো সেই জন্য না আমাকে একটু তাড়াতাড়ি আর কি একটু বেশি করে income করতে হবে। তো আমি বেশি করে income করার জায়গায় আমি এখানে চুপচাপ মানে আর কি সময় নষ্ট করছিলাম রাস্তায় বসে বসে। ভেবেছিলাম বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে স্নান টান করে আবার কাজ শুরু করবো। তারপর দেখছি বাড়িতে গিয়ে স্নান টান করে কাজ শুরু করার থেকে এখনই কাজটা করা ভালো, তাই আমি আবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ আবার বেরিয়ে পড়লাম। প্রথমে হচ্ছে বাড়ি থেকে প্রথমে ভেবেছিলাম বেরোবো, কিন্তু বাড়ি থেকে আর বেরোনো হলো না। মানে বাড়ি থেকে স্নান টান করে ফ্রেশ হয়ে ভেবেছিলাম সন্ধ্যেবেলায় বেরোবো। আমি দেখছি যখন এখানে ট্রিপ পেয়ে গেলাম, দুটো ট্রিপ পেয়েছিলাম, দুটো ট্রিপের অ্যামাউন্ট সত্যি কথা বলতে অত্যাধিক কম, তাও এটাতে হচ্ছে 9 কিলোমিটার নিয়ে যাবো, ওই 9 কিলোমিটার না 8 কিলোমিটার, হ্যাঁ 8 কিলোমিটার বা 8.5 কিলোমিটার নিয়ে যাবো। 8 কিলোমিটার তো 240 টাকা ভাড়া হয়, তো 270 টাকা নিয়েছি। বললাম 500 মিটার ফ্রিতে নিয়ে যাই, কি আর করবো, এখান থেকে তো বেরোতে হবে, এখান থেকে না বেরোতে পারলে ভাই জীবন শেষ। তো যথেষ্ট ভালো লোকেশনে যাচ্ছি, ওখানে গিয়েও আরামসে ট্রিপ পেয়ে যাবো, এটা হচ্ছে মজাদার ব্যাপার। আমি এখন একটা ট্রিপ পেলাম, হ্যাঁ জাস্ট অসাধারণ ট্রিপ। অসাধারণ এই কারণেই বলছি, কারণ আমি এক্ষুনি বাড়ির দরজার সামনে, পুরো দরজার সামনে ছিলাম, ঠিক আছে। সেখান থেকে ভাই আমি রিটার্ন চলে এলাম। হ্যাঁ সেখান থেকে আমি রিটার্ন চলে এলাম হচ্ছে এতে কি বলে তোমার নিরালিপুরের কাছাকাছি, তা বলে দিলাম লোকেশনটা, ঠিক আছে, আমি বলতে চাই না, লোকেশনটা বলে দিলাম। এবারে হচ্ছে আমি হচ্ছে না মানে কি বলবো তোমাদের, একটা প্যাসেঞ্জারকে নিয়ে এলাম, 260 টাকা পেলাম, অলমোস্ট 8 কিলোমিটার নিয়ে এসেছি। তো একটু লস আছে, 10-12 টাকার মতন লস আছে ট্রিপটাতে। আর তারপর না আমি এখন ফের আবার একটি ট্রিপ পেয়ে গেছি এখান থেকে। হ্যাঁ, সেটা আবার আমার বাড়ির দিকে, মানে আমি এখন আবার ঠাকুরপুকুরে যাবো ফের, ঠাকুরপুকুরের যে অ্যাপেলো সেখানে যাবো। তো বুঝতে পারছো, যথেষ্ট ভালো ভালো ট্রিপ পাচ্ছি। হ্যাঁ, তবে তখনের ট্রিপটা লস ছিল, কিন্তু এই ট্রিপটা লস নেই, এই ট্রিপটা ফুল প্রফিটেবল ট্রিপ। কিন্তু আমি জানি না ঠাকুরপুকুরে যাওয়ার পরে ওখান থেকে আর ট্রিপ পাবো নাকি, কারণ অলরেডি এখন এখানে বিকেল 5টা বাজে। হ্যাঁ, বিকেল 5টা বাজে, 5টা 10 বাজে, তো ওখানে যেতে যেতে 5:45 হয়ে যাবে। তো এই ট্রিপটা একটু প্রফিটেবল, কারণ এটা 7 কিলোমিটার রাস্তা 260 টাকায় নিচ্ছি, বুঝতে পেরেছি? এটা 7 কিলোমিটার, 7 কিলোমিটারও হবে না, মনে হয় 6 কিলোমিটারই শেষ হয়ে যাবে হয়তো। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, দেখি নেক্সট ট্রিপে কী হয়। তখন তো ঘরের কাছে ঢুকে গিয়েও মানে বাড়ি যেতে পারলাম না, এরকম একটা ব্যাপার। এখন দেখি এখনও তো বাড়ির সামনেই মোটামুটি যাচ্ছে, ওখান থেকে আমার বাড়ি 2 কিলোমিটার। তো দেখা যাক কী হয়, যদি আর্নিং হয় আর্নিং করবো, কারণ হচ্ছে কাল পরশু টরশু 3 দিন ধরে খুব একটা কাজ করতে পারবো না। কালকে আমি সকালে 2 ঘন্টা কাজ করার টাইম পাবো, ঠিক আছে? কালকে 2 ঘন্টা কাজ করবো। পরশু দিন হচ্ছে সকালবেলায় কোনো টাইমই পাবো না, সোজা যেতে হবে ঘাটের কাজকর্ম শ্রাদ্ধের কাজকর্ম করার জন্য। আবার তারপরের দিন হচ্ছে শ্রাদ্ধ, যেহেতু সেই দিনে শ্রাদ্ধের খাওয়া দাওয়া, তো সেদিন হচ্ছে সকালবেলাটা আমি কাজ করে নেবো। ছেলে যেহেতু স্কুল যাবে, ছেলে স্কুল থেকে আসবে যখন 12টার মধ্যে আমাকে বাড়ি যেতে হবে। তো এই হচ্ছে আমার কাজের টাইমিং, দেখা যাক কি হয়। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। তোমাদের যেমনটা বললাম ঠাকুরপুকুরে এসেছিলাম, আর এখানে আসার পরে না মানে আমার সত্যি কথা বলতে প্রচণ্ড খিদে পেয়েছে। আর বাড়িতে ভাই ওই ঘি ভাত, মানে মানুষ মারা গেলে যেটা হয় আমাদের হিন্দুদের, বুঝতে পারছো, ওরম খেতে হচ্ছে। এই ধর বাড়া বিরিয়ানি খেয়ে নিত আজকে, পুরো মাথা মাথা ভাই নষ্ট হয়ে গেছে, সত্যি কথা বলছি ভাই, মাথা পুরো নষ্ট হয়ে গেছে। তাই বললাম বিরিয়ানি খেয়ে ফেলি বলে বিরিয়ানি খেতে যাবো বিরিয়ানি দোকানে। তো ওয়াইফ ফোন করেছে সেই সময়, আমি বললাম বিরিয়ানি খাবো এখন 200 টাকা লেগে যাবে, 250 টাকা লেগে যাবে মটন বিরিয়ানি। এখানটা তো একটু কম দাম, ঠিক আছে, ওই 245 টাকা মনে হয়, হ্যাঁ 245 টাকা। আর একটা দোকানে হচ্ছে 145 টাকায় দেয়। তো ভাবলাম যে একটু খেয়েই নি 145 টাকা দিয়ে, তো যার জন্য গাড়িটা ঘুরিয়ে নিলাম, যেখানে 145 টাকা সেখানে বলে। এবার বিরিয়ানির দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছি, বিরিয়ানি অর্ডার দেবো, বাড়িতে বলছে যে ঢ্যাঁড়স আলু তরকারি হয়েছে। আমি তো আমাকে ডবল ডিমের অমলেট করে দাও, তো এইসব আমি মানতে পারছি না এত কিছু। খিদে প্রচণ্ড পাচ্ছে, সত্যি কথা বলতে দুপুর 1টার সময় খেয়েছিলাম, আর এখন সময় হয়ে গেছে সন্ধ্যে 6টা। হ্যাঁ সন্ধ্যে 6টা হয়ে গেছে, 6টা 5 বাজে, ঠিক আছে, 6টা 5 বাজে। একটুখানি মুখে মনে হয় আলো কম পড়ছে, একটু লাইটটা জ্বালিয়ে নিলাম তার জন্য। তো 6টা 5 বাজে, আরামসে এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে দেখি যদি income করা সম্ভব হয় তাহলে income করবো। আর লাস্ট দুটো ট্রিপে ভাই 260 টাকা, 260 টাকা, মানে 520 টাকা income করে নিয়েছি। ভাগ্যিস গেছিলাম, যদি খাওয়ার জন্য বাড়িতে ঢুকে যেতাম ভাই লস হয়ে যেত। 520 টাকা income করে নিয়েছি। এবার এখন আমার একটু তেলের টাকা লাগবে, ঠিক আছে, তেলের টাকা তুলতে হবে, তাহলে পরে কাল সকালবেলা আমি শান্তিভাবে আমার মেয়ে জেঠুর যে কালকে না ওই ঘাটে উঠতে হবে, ঘাটের কাজ বাজ আছে, তো সেইগুলো করবো আর কি। তো সেখানে শ্যুট করা পসিবল না, কারণ ওরা হচ্ছে একদমই আমাদের সাথে কমফোর্টেবল ছিল না। মানে আমার মেজো জেঠু ছাড়া আমার জেঠি, তারপর আমার দাদা মানে বড়দা হয় আর কি, বড় যে দাদা, সে হচ্ছে মানে কি বলবো, আমাদেরকে দেখতে পারতো না, পছন্দ করে না আমাদেরকে অ্যাকচুয়ালি, ঠিক আছে? যার কারণে তাদের বাড়িতে কোনো ভিডিও বানানো পসিবল না। কিন্তু হ্যাঁ, মেজো জেঠু আমাকে ভালোবাসতো, তাই আমি সব কাজ করছি ওনার, তাই করে দেবো আর কি কাজটা। তো উনি যখন মারা গেছিলো আমি কাঁধও দিয়েছি, কাঁধে করে গাড়িতে লাশ তুলে দিয়েছি, শ্মশানেও গেছি, সব কিছু মেনেছি। কিন্তু ওরা অ্যাকচুয়ালি আমাদেরকে পছন্দ করে না, তাই ওদের বাড়িতে ভিডিও শুট করা যাবে না, এই হচ্ছে ম্যাটার। তো চলো আজকের না আমি টোটাল কত income করেছি সেটা বলে দিই। indrive income করেছি হচ্ছে 1632 টাকা indrive, ঠিক আছে? আর যাত্রী সাথীতে income করেছি 200 টাকা, মানে 16 দুয়ে 1800 টাকা income করেছি, 1820 টাকা income করেছি টোটাল, যার মধ্যে 140 টাকার আমি রিচার্জ করেছিলাম। 1820 টাকার মধ্যে 140 টাকা বাদ দাও, 100 টাকায় বাদ দাও, ঠিক আছে, 120 টাকা বাদ দাও, 1700, কারণ এখানে এখন আমার ব্যালেন্স আছে, বলে দিচ্ছি, এখন ওয়ালেটে ব্যালেন্স আছে, এখনো 33 টাকা ব্যালেন্স পড়ে আছে। তাহলে 140 টাকা থেকে খরচা হয়েছে কত, 110 টাকা, 110 টাকা খরচা হয়েছে, তো 120 ধরে নিলাম এবারে। তো 1602 1800, 1800 থেকে 110 টাকা বাদ দিলাম, 120 টাকায় বাদ দাও, 1800 থেকে 120 টাকা বাদ দিলে 1700 টাকা। তো নেট income 1700 টাকা হয়েছে। এখনো তেল ভরিনি, যেমনটা তোমাদের বললাম ভিডিওতে। তেল ভরার টাকাটা আগের দিন হচ্ছে বেশি করে তেল ভরেছিলাম, সেই তেলে হয়ে গেছে। আর আমি তো মানে হিউজ প্রফিটেবল ট্রিপ ছাড়া যায় না, মানে 30 টাকা কিলোমিটার নিচে আমি গাড়ি চালাই না, তাই আর কি আমার ওই তেলে মানে যা তেলে ভরেছি এই তেলে এখনো আমি 500-600 টাকা কামিয়ে নিতে পারবো। তো তেলের টাকাটা আমি কাল সকালে কামাতে পারবো বা আজকে রাত্রেবেলায়ও কামাতে পারি, দেখা যাক কখন কখন আর কি প্রপার হয়, ঠিক আছে? কামিয়ে নেবো, কামিয়ে নিয়ে তারপরে আর কি কাজ শুরু করবো আর কি ফের আবার। তো আমার টার্গেট আছে যে আজকে রাতের বেলাতে ভেবেছিলাম আর 500 টাকা কামিয়ে বাড়ি আসবো, কিন্তু দেখলাম ঠাকুরপুকুরে ভাড়া পেয়ে গেছি আর আমার খিদেও পেয়ে গেছে। তাই বলি যাই ভাই বাড়িতে যাই, একটু আগে বাড়ির দরজার সামনে দিয়ে বেরিয়ে চলে এলাম। এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খেয়ে টেয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, হয়ে টয়ে তো আমার এখন না গেম খেলতে খুব একটা কদিন ভালো লাগছে না, তাই হচ্ছে আবার কাজে বেরিয়ে যাবো। আর সারাদিনে একটা ভালো মুভি দেখলাম গাড়িতে বসে বসে, যার জন্য এন্টারটেনমেন্ট হচ্ছে, income হচ্ছে, রেস্ট হচ্ছে, সব কিছু হচ্ছে, ঠিক আছে? এখন বাড়িতে গিয়ে একটু রেস্ট হয়ে যাবে, তারপরে আবার 7টা 7:30টার দিকে বা 8টার দিকেও যদি বেরোই আমি 500 টাকা income করতে পারলেও যথেষ্ট। তো আজকে ভিডিওটা ভাই আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।